আজ বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে আছে। আগামী নির্বাচন নির্ধারণ করবে জুলাই বিপ্লবের যে চেতনা, মাথা উঁচু করে চলার যে চেতনা, স্বাধীন বাংলাদেশের নতুন বাংলাদেশের যে চেতনা, সেইটি টিকে থাকবে নাকি আবার আমরা পিছনে অন্ধকারে স্বৈরাচারের ফেসিবাদের দিকে চলে যাব? এই নির্ধারণী নির্বাচন হচ্ছে আগামী ফেব্রুয়ারির নির্বাচন। হাসনাত বলেছে, এই যে বিপ্লব, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। একটি দলে নতুন করে ভারতের সাথে আপোষ করে আবার দেশ শাসনের জন্য বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়। এদেশের মানুষ, চার কোটি যুবক এটা হতে দেবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমরা একটি বৃহত্তর এগারো দলীয় জোটের মাধ্যমে নির্বাচন করছি। এই এগারো দলে সমস্ত ইসলামী দলগুলো আছে। একাত্তরের বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ, অলি আহমেদ বীর বিক্রম, তিনি আমাদের জোটে আছেন। আর জুলাই বিপ্লবের অগ্রসেনানী যারা ছিল, সেই যুবকেরাও আমাদের এই জোটের সাথে আছে। ইনশাআল্লাহ বারোই জুলাই জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার গঠন করব। আমাদের সরকার হবে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। কোন দুর্নীতিবাজ এই দেশের শাসন ক্ষমতায় থাকবে না। এদেশের মানুষ চাঁদাবাজদেরকে আর ভোট দেবে না, দখলদারদেরকে আর ভোট দেবে না। গত দুই বছরে স্বৈরাচারের পতনের পরে চাঁদাবাজির সেই জায়গাগুলো দখল করেছিল আরেকটি দল, আপনারা জানেন সে দলের নাম।
আমাকে অনেক বড় ব্যবসায়ী বলছে যে আগে যদি দশ টাকা চাঁদা দিতে হতো, এখন নাকি বিশ টাকা দিতে হয়। চাঁদার শিকার এই দেশের রিক্সাওয়ালা, ছোট দোকানদার, বাস স্ট্যান্ড, বালুর ব্যবসায়ীরা, সকল মানুষ চাঁদার এই জ্বালাতনে অতিষ্ঠ হয়ে আছে। আমরা এমন এক দেশ গড়ব যেই দেশে চাঁদাবাজি থাকবে না, মানুষের অধিকার থাকবে, উচ্চ শিক্ষা থাকবে, সম্মান শ্রদ্ধা থাকবে এবং বাংলাদেশ স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই বিশাল সমাবেশ আমি দেশীয় বক্তব্য দিতে চাই না। দেখুন প্রতারণা কিভাবে শুরু হয়েছে। এইটা নাকি একটা ফ্যামিলি কার্ড, এগুলো একদম ভুয়া, এগুলা ভুয়া। আমি চিফ ইলেকশন কমিশনারের কাছে এই কার্ডের ব্যাপারে কথা বলেছিলাম, তিনি বলেছেন এটা বেআইনি, যারা কার্ড নিয়ে এরকম যাবে তাদেরকে আপনারা আটকাবেন। এখানে ওসি সাহেব আছে, আমি ওসি সাহেবকে বলবো এগুলা আমাদের নির্বাচনী বিধির আচরণ ভঙ্গ, আপনি এগুলাকে অ্যারেস্ট করে তাদেরকে জেলে পাঠাবেন। এখন এই যে প্রতারণা করছে, এরা ইলেক্টেড হলে কি প্রতারণা করবে না করবে না? যাই হোক, আমি শেষ কথা বলতে চাই যে আজান দেবে। চৌদ্দগ্রামবাসী, এখানে আমি জামাত ইসলামের ক্যান্ডিডেট হিসেবে ভোট চাই না। এখানে প্রায় সকল সাবেক চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন। গত পরশু দিন আমরা মিটিং করেছি, প্রায় চারশো সাবেক মেম্বার এখানে একত্রিত হয়েছিলেন। সুতরাং আলেম ওলামা, জনপ্রতিনিধি, সকল শ্রেণীর মানুষ আজ চোদ্দ গ্রামে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতি যে সমর্থন জানিয়েছেন, আমি সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কোন একটি দল এখানে যারা আছেন, আমি জানি আপনারা সকলে জামাত ইসলাম করেন না, ঠিক কিনা? অনেকে জামাত ইসলাম করেন, আর অধিকাংশ ভোট হচ্ছে তাহের ভাইকে আপনারা পছন্দ করেন। সুতরাং এই নির্বাচনে আমি মেজরিটি ভোট আশা করি না, আমি আশা করি একশো ভাগ ভোট। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আসুন আমরা উৎসবমুখর পরিবেশে ঐক্যবদ্ধভাবে আগামী বারো তারিখে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনে ব্যালট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য কল করুন খবর চোদ্দ গ্রামে। ধন্যবাদ।